আপনারা জানেন এখনো পর্যন্ত খুনি হাসিনা পাশের দেশ ভারতে আছে, এখনো পর্যন্ত তাকে ফিরিয়ে আনার কোনো আয়োজন আমরা দেখছি না। আপনারা কি চান এই রক্তের দাগ শুকিয়ে গেলে এই বিচারের দাবি যখন মানুষের মন থেকে চলে যাবে তখন আমরা কোনোদিনই আর বিচার পাবো না। তাই আমরা বলছি দ্রুত সময়ের মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করার যে আয়োজন সেটি এই সরকারকে করতে হবে। ছাত্রলীগ যারা এতদিন এখানে সন্ত্রাস কায়েম করেছিল তাদেরকে পুনর্বাসনের কোনো চেষ্টা করা হলে ক্যাম্পাসে আমরা পুনরায় প্রতিরোধ গড়ে তুলব। অভ্যুত্থানের স্মৃতি আমরা ভুলে যাইনি। ওই রক্তাক্ত হাত, ওই রক্তাক্ত হাত দিয়ে, সেই রক্তাক্ত হাত দিয়ে সে আমাদের সাথে ক্লাসে বসতে পারে না। এবং হলগুলোতে আপনারা জানেন এখন সাধারণ শিক্ষার্থীর নামে ছাত্রলীগের লোয়ার যে অংশটা আছে, যারা ছাত্রলীগের থার্ড টায়ার বা ফোর্থ টায়ার, তারা এখন নানানভাবে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীর নামে সেখানে নানান কর্তৃত্ব বজায় রাখার চেষ্টা করছে। আমরা বলছি সাধারণ শিক্ষার্থীর নামে এই নাটক করা বন্ধ করুন। সাধারণ শিক্ষার্থীর নামে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করবেন না। সাধারণ শিক্ষার্থীর নামে ছাত্রলীগ তাদেরকে নিজেদেরকে পুনরায় যে পুনর্বাসন করতে যাচ্ছে সেটা সাধারণ শিক্ষার্থীরা হতে দেবে না। যখন আমরা সেখানে জড়ো হচ্ছিলাম সে সময় তারা ছাত্রলীগের যে নেত্রীরা আছে তারা হলগুলোতে মেয়েদেরকে আটকে রেখেছিল, তারা মেয়েদেরকে বের হতে দিচ্ছিল না। তখন আমরা সেখানে দাঁড়িয়ে একটা মিছিল করি, আমরা মেয়েদেরকে অভয় দেওয়ার চেষ্টা করি যে তোমরা বেরিয়ে আসো, ভয় পাওয়ার কিছু নেই। তখন যখন আমরা সেই মিছিলটা নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করছিলাম, সেরকম একটা সময় আমরা যখন পুকুর পাড়ে, ইডেনের পুকুর পাড়ে উপস্থিত হই, সেখানে হুট করে ছাত্রলীগের প্রায় পঞ্চাশ ষাট জন কর্মী নিয়ে এসে আমাদের সাধারণ শিক্ষার্থীদের ওপরে তারা হামলা চালায়। আমাদের গায়ে তারা হাত তোলে, অনেকের মাথায় মাথায় আঘাত পেয়েছে, অনেকের আঙুলে আঘাত পেয়েছে, অনেকেরই হাত কাটে কেটে গিয়েছে, রক্তাক্ত হয়েছে। সেদিন আমাদের ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়, বলা হয় আমরা ক্যাম্পাসে, আমাদের ক্যাম্পাসে আমরা নাকি থাকতে পারবো না। তখন আমরা বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আমাদের ক্যাম্পাসের বড় বড় যে ফটক দরজাগুলো আছে সেই দরজাগুলোকে ভেঙে আমরা ভেতরে ঢুকি। এবং আমাদের কলেজে আপনারা জানেন যে মোট ছয়টা হল আছে, আমরা একে একে প্রত্যেকটা হলের তালা ভেঙে সেই হলের মেয়েদেরকে বের করে আনি। এভাবেই ছিল আমাদের সেই দিনকার সেই দিনকার ঘটনা। তারপর কি অনেকেই অনেককেই কিন্তু আমাদের সেই দিন আপনারা জানেন যে সেই দিন কিন্তু হসপিটালে ভর্তি হতে হয়েছে। তার আগেও সেই দিন চোদ্দ তারিখ তেরো তারিখ রাতে, পনেরো তারিখের আগে চোদ্দ তারিখ যে রাতে রাজাকার যে উস্কানিমূলক বক্তব্যের ভিত্তিতে প্রধানমন্ত্রী সেই সময়কার শেখ হাসিনা, খুনি হাসিনার যে উস্কানিমূলক বক্তব্য, সেই রাজাকার বক্তব্যের প্রতিবাদে যখন ইডেন মহিলা কলেজ থেকে সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নামে, তখন ফিরে যাওয়ার পরও তাদের ওপরে কিন্তু ছাত্রলীগরা নানানভাবে হুমকি ধামকি দিয়েছে। তাদের ওপরকে তাদেরকে বলেছে, তোমাদের কিভাবে ছাত্রত্ব থাকে আমরা দেখব, কিভাবে তোমরা হলে বস হলে থাকবা সেটা আমরা দেখব। এভাবে নানানভাবে হুমকি ধামকি দিয়ে সেখানে শিক্ষার্থীদের আটকে রাখা হয়। সেই দিনের ঘটনা আমরা দেখেছি। তারপরে আজকে আজকে আমরা দেখছি সেই শিক্ষার্থীরা যারা সেদিন সাধারণ শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে নামার নাম নাম যারা নামতে চেয়েছিল তাদের উপরে তারা আক্রমণ করেছিল, তারাই এখন আমাদের সাথে ক্লাস করছে। আমরা বলতে চাই, এই যে ক্যাম্পাসে আজকে যারা খুনি, যারা সন্ত্রাসী বাহিনীর এত বছর ষোলো বছর শেখ হাসিনার সরকার আমাদের দেশে যে বর্বর একটি শাসন কায়েম করেছিল, সেই শাসনকে বজায় রেখেছিল ক্যাম্পাসগুলোতে তার ছাত্রলীগ পেটোয়া বাহিনী। সেই বাহিনী ক্যাম্পাসে নানানভাবে ছেলে মেয়েদের নিপীড়ন করেছে, সিট দখল করেছে, সিট বাণিজ্য করেছে। আমরা বলতে চাই, সেই সিট বাণিজ্যকারী সেই সন্ত্রাসী বাহিনী আজ আবার ক্লাসে ক্লাসে ফিরে এসেছে। আমরা বলতে চাই, অভ্যুত্থানের পরবর্তীতে দেড় দুই মাস হতে চলল, এখনো প্রশাসন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আমরা বলতে চাই যে যারা সাধারণ শিক্ষার্থী, যারা বাধ্য হয়ে ছাত্রলীগের সিটে উঠেছে, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। কিন্তু যারা এই ছাত্রলীগের পদধারী ছিল, এতদিন ছাত্রলীগের লেজুর ভিত্তি করেছে, ছাত্রলীগের সাথে সুবিধা ভোগ করেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আপনারা জানেন যে এখানে প্রশাসন এখনো পর্যন্ত আমরা দেখিনি যে এই যে ছাত্রছাত্রীদের ওপরে আক্রমণ হলো, প্রশাসন সে সময় তো কোনো কথা বলেইনি। সে সময় যেই শিক্ষকরা, যেই প্রক্টরেরা, যেই যেই হল সুপাররা, যে অধ্যক্ষেরা চুপ ছিলেন বা নানানভাবে শিক্ষার্থীদের হুমকি ধামকি দিয়েছিলেন, তারা এখন ক্যাম্পাসে বহাল তবিয়াতে আছে। আমরা বলি অবিলম্বে পদত্যাগ করতে হবে তাদের, না হলে তাদের ক্লাস আমরা অ্যাটেন্ড করব না। আমরা বলতে চাই, যারা এই শিক্ষার্থীদের হামলার প্রতিবাদ জানায়নি তাদেরকে অবিলম্বে অপসারণ করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে।